cricket এর 22 গজে কিংবা মাঠের বাইরে সবখানেই perfect mister allrounder Shakib Al Hasan. চলতি মাসে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্ট খেলে সাকিব উড়াল দেন সৌদি আরবে। সেখানে পবিত্র ওমরা পালন করে সেখান থেকে উড়ে যান আমেরিকায় পরিবারের কাছে, আর পরিবারের সাথে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করেন সেখানেই। মাঠের cricket এর পাশাপাশি বিজ্ঞাপনী ব্যস্ততাও কম নয় সাকিবের। এখন তো তিনি আবার সংসদ সদস্য, সেখানেও দিতে হয় সময়। তবে এত ব্যস্ততার মাঝেও Bangladesh Cricket এর পোস্টার বয় সাকিব আল হাসান তার তিন সন্তানকে সাথে নিয়ে আজকে সমুদ্র সৈকতে অবকাশ যাপন করতে যান তিনি। সাথে রয়েছেন তার স্ত্রী উম্মে আহমেদ শিশির। রোববার 28শে এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অবকাশ যাপনে কিছু ছবি পোস্ট করেছেন সাকিব পত্নী শিশির। সেখানে দেখা যায় সমুদ্র সৈকতে বড় মেয়ে এলাইনা হাসান, মেজ মেয়ে ইরাম আল হাসান এবং ছোট ছেলে আইজা আল হাসানকে নিয়ে খেলছেন সাকিব। আবার আরেক ছবিতে জুনিয়র সাকিবকে দেখা যাচ্ছে কিছু একটা নিয়ে খেলতে। আরেক ছবিতে দেখা যাচ্ছে ছোট ছেলে আইজা আল হাসানকে হাত ধরে সৈকতে দাঁড়িয়ে আছেন সাকিব আল হাসান। এর কয়েকদিন আগে দেখা যায় ছোট ছেলে আইজা আল হাসানকে কাঁধে নিয়ে ঘুরছেন সাকিব। বাবা ছেলের এমন ভালোবাসার মুহূর্ত ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।